হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Ahsanullah চলে এলাম আবার আপনাদের মাঝে ইউনিক একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা হয়তো আপনারা কেউ আন্দাজ করতে পারতেছেন, আবার কেউ না। তো আপনারা যেটা দেখতে পারতেছেন সেটা হলো আমাদের এখানকার গ্রামের ভাষায় তুলা বলি আমরা, যেটাকে দিয়ে আপনারা তোষক তৈরি করা হয়। তো এখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে তোষক তৈরি করা হয়, সেটাই আপনাদেরকে আজকে দেখানোর বিষয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার এই পেজটা সাবস্ক্রাইব করেন নাই বা ফলো করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ফলো সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনার আপলোড করা ভিডিওটা সর্বপ্রথমেই আপনার কাছে চলে যায়। তো কথা না বাড়িয়ে চলেন দেখি কি করে। এই যে এখানে দেখেন যে দুইটা কারিগর আছে, তারা এই তুলাগুলাকে ভালো করে মিক্স করে নিচ্ছে এবং যে জট বাঁধা ছিল সেগুলাকে ছাড়াই নিচ্ছে, নিয়ে তারপর নিচে যে তোষকের যে একটা কাপড় দেওয়া হয় সেটা বিছায়া এখন এটাকে তৈরি করতেছে। আমরা আপনাদেরকে ওইভাবে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো পুরো ভিডিওটাই আপনারা এখানে দেখতে পারতেছেন। তো জানি না আসলে একটা ভিডিও মোটামুটি একটু কষ্ট করেই বানাতে হয়, সেটা আপনারা কম বেশি সবাই বোঝেন। তো বোঝার পরেও কেন জানি না আপনারা যে ভিডিওগুলাতে একটু লাইক কমেন্টস করেন না। আসলে লাইক কমেন্টস যখন করেন তখন আমরা আর একটু উৎসাহিত হই, ভালো লাগে। আপনাদের যখন সাড়া পাই তখন মোটামুটি নিজের থেকে অনেকটা ভালো লাগে যে আপনারা যখন রেসপন্স করেন তখন নিজের থেকেও ভালো লাগে এই বিষয়গুলা। তো আপনাদের সবার কাছে অনুরোধ অনুরোধ থাকবে যে অবশ্যই আপনারা ভিডিওগুলা ফলো করবেন, পেজটা ফলো করবেন, ভিডিওগুলা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে দেখেন তুলাটা ভিতরে ঢোকানো হয়ে গেছে। এখন যে উপরে সেলাই সেলাই কাজটা চলতেছে, তারা দুইটা কারিগর এই যে সেলাই মাথাগুলা সেলাই করে দিয়ে বন্ধ করে দিয়ে মুখটা বন্ধ করার পরে এটাকে আবার সমান করে দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জায়গাটা কম পড়ে গেছে। আসলে এই যে বাড়িগুলা দিচ্ছে এটা যদি কারো পিঠে পড়তো তাহলে আমি জানতাম জানি না যে আসলে কেমন হইতো। এই যে সেলাই কাজ শুরু হয়েছে এখন, মাঝখানে মাঝখানে যে সেলাইগুলা হচ্ছে ওই সেলাইগুলা করতেছে দুইটা কারিগরি অনেক। আসলে ভিডিওটা যদিও তিন মিনিট উনিশ সেকেন্ডের, কিন্তু আসলে ভিডিওটা তিন মিনিট উনিশ সেকেন্ডে তার কমপ্লিট হয় নাই। ভিডিওটা করতে মোটামুটি অনেকটা সময় লেগে গেছে। তো সেটা আপনারা এত লং একটা ভিডিও আপনারাও এত ধৈর্য সহকারে দেখবেন না, যার কারণেই আমাদের ভিডিওটা একটু টেনে টুনে একটু শর্ট করে দেওয়া হয়েছে আপনাদের সুবিধার্থেই। তারপরেও তো আপনারা অনেকেই দেখেন না, স্কিপ করে চলে যান। তো জানি না কেন আপনারা এমন করেন। যাক, তারপর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি দেখেন তাহলে হয়তো ভালো লাগবে, কারণ আমরা ইউনিক কিছুই তুলে ধরার চেষ্টা করি। তো দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে ভিডিওটা, ভিডিওটাও কমপ্লিট, আর মোটামুটি যে তোষকটা বানাইছে সেটাও কমপ্লিট। দেখেন এখন দেখতে কতটা সুন্দর লাগতেছে। সো গাইজ, সবার কাছে আবারও রিকোয়েস্ট, আমার এই পেজটা একটু ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।